আজকে অনেক দিন পর আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মানে ভিডিও দেওয়া হচ্ছে না, কন্টিনিউ করা হচ্ছে না, মাঝখানে অনেক ঘটনা ঘটেছে, কিছু দুঃখের ঘটনা ঘটে গেছে, তো সেই কারণে বন্ধ যে করেছি তারপর আর চালু করতে পারিনি। আজকে অনেক দিন পর আবার চালু করছি। আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে আজকে বাণীর জন্য একটা ব্যাটারির স্কুটি কিনতে যাচ্ছি। আমার তো বাইক রয়েছে, আর ও একটা বাচ্চাদের স্কুলে পড়ায়, আর সঙ্গে একটা টিউশনিও করে, তো ওখানে যাতায়াতে ও সাইকেল করেই যায়, কিন্তু গরমকালে সেটা খুব কষ্টের হয়ে যায়। আর প্রথম কথা হচ্ছে আমিও সবসময় অ্যাভেলেবেল থাকি না যে ওকে দিয়ে নিয়ে আসবো, তো সেই কারণে অনেকদিন ধরেই চিন্তাভাবনার মধ্যে ছিল যে একটা স্কুটি কিনবো কিনবো। তো আজকে ফাইনালি টাকা পয়সার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তো আজকে এখন যাচ্ছি, স্কুটি দেখে এসেছি, এখন যাচ্ছি স্কুটিটা টাকা পয়সা পেমেন্ট করে ওটাকে কথাবার্তা ফাইনাল করতে দিয়ে নিয়ে আসবো। আমি বাইক নিয়েই যাচ্ছি, কিন্তু এক আগে সমস্ত কিছু ফাইনাল করবো, তারপরে এসে বাড়িতে বাইক রেখে গিয়ে তারপর টোটো করে যাবো, গিয়ে তারপর স্কুটিটা নিয়ে আসবো। তো এখন চলো যাওয়া যাক স্কুটির দোকানে, তোমরা তোমাদেরকে ওখানে দেখাবো যে কি স্কুটি নিচ্ছি, মানে কোম্পানি প্লাস হচ্ছে কি নাম, মডেল কি, আর বাণী এটার ব্যাপারে কতটা এক্সাইটেড, আর এইটা পেয়ে ওর মানে কতটা আনন্দ হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যদি সম্ভব হয়। সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু মজার হতে চলেছে। তুমি যাবে তো আনার সময়? ঠিক আছে। যথারীতি আমি বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এখন আমি যাব স্কুটির শোরুমের দিকে। তার আগে রাস্তার থেকে আমি আমার একটা বন্ধুকে তুলবো, কারণ আমি একা যাব না। আমার বন্ধু উঠে পড়েছে, মানে উঠে পড়েছে মানে ও বাইক চালাচ্ছে, আমি ওর পেছনে বসে রয়েছি। এখন আমরা যাচ্ছি মণিপুরের দিকে। আসলে নবদ্বীপে একটা জায়গা রয়েছে যার নাম হচ্ছে মণিপুর, সেখানেই স্কুটির শোরুমটা হয়েছে জাস্ট নতুন। তো আমরা রাস্তা ধরে এখন সেখানেই যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের স্কুটির শোরুমের সামনে। এই হচ্ছে আমাদের স্কুটির শোরুম, আর আমাদের স্কুটিটা হচ্ছে একদম ডান দিকে। এই যে হ্যাঁ, ডিকি ডিকিটা খোলাটা দেখুন।
এই তো সিটটা এই উল্টো দিকে চাবিটা ঘোরালে খুলে যাবে। হ্যাঁ, জোরে, আরো জোরে করতে হতো।
হুম, আসলে যেই স্কুটিটা নিচ্ছি সেটা সম্পর্কে একটু বেশি ভালো করে জেনে নিচ্ছিলাম। আর এই হচ্ছে স্কুটির শোরুম জেলিও, যেটা নবদ্বীপে নতুন এসেছে, আর এটা হচ্ছে দোকানের নাম। আর এই পেছনে যে গাড়িটা আছে এটা হচ্ছে গেজি আয়ের আরেকটা মডেল, আর আমরা নিচ্ছি এটা। তো চলো ভেতরে গিয়ে আবার কথা বলা যাক। হ্যাঁ হ্যাঁ,
এখানে সমস্ত কিছু লেখা আছে, ব্যাটারির নাম্বার লেখা আছে, যতগুলো ব্যাটারি তার নাম্বার লেখা আছে, কন্ট্রোলার নাম্বার লেখা আছে, মোটর নাম্বার লেখা আছে, সব।
না দেখুন, এই জিনিসগুলোর তো কোনো, এইটা তো সাদা কাগজের ওপর পেন দিয়ে লেখা, তো কোনো মিলিয়ে ভ্যালিডিটি নেই।
না, সেটা তো হবে না, সেটা ওই ট্যালিতে ট্যালিতে যে বিল হয় সেইখানে একটা গাড়ির বিবরণ।
দাম দর কথাবার্তা সমস্ত কিছু মোটামুটি ফাইনাল। এবার চলছে কাগজপত্র লেখালেখি। এখন উনি আপাতত একটা বিল দিয়ে দেবে, পরে উনি পাকা বিল ট্যালিতে করে দেবে। আর এবার শুরু হলো মেন কাজ, সেটা হচ্ছে টাকা গোনার পালা। তো আমাদের তরফ থেকে টাকা গুনে দেওয়া হয়ে গেছে ওনাকে, এবার উনি ওনার তরফ থেকে টাকাটা গুনে নিচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে মানে যে অফিস রয়েছে, অফিসের জায়গায় যে কটা স্কুটি রাখা রয়েছে সেই স্কুটিগুলো। আর এই দেখো, এটা হচ্ছে ভেতরে অফিসের মানে আর কি সাজানো ঠাকুরের ছবি টবি রয়েছে। খুব সুন্দর করেছে দোকানটা, নতুন করেছে। আর মানে কোম্পানির নামটাও বেশ মানে কানে লাগার মতো, তো আমার খুব পছন্দ। যাই হোক, সমস্ত লেনদেন সেরে এখন আমরা চলে এসেছি বাইরে। এইটা হচ্ছে আমাদের স্কুটি, ভালো মতো দেখে নাও। যদিও বাণীকে নিয়ে আসার কথা ছিল নিয়ে যাওয়ার সময়, বাট একবারে নিয়ে চলে যাচ্ছি, কারণ বন্ধু যেহেতু আমার এসছে সঙ্গে। তো চলো, দেখা হবে আবার বাড়ি গিয়ে।
লাগছে স্কুটিতে?
ও চালায়নি একবারও। তুমি বলো কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ, নিজে পছন্দ করে নিয়েছি তো ভালো লাগবে না?
হ্যাপি তো তুমি?
তুমি বলো আমার পছন্দটা কেমন?
অসাধারণ। এটা একটু মানে ইউনিক লাগছে, মানে ব্যাটারি স্কুটি তো অনেক দেখেছি, কিন্তু কালারটা খুব ভালো।
আমি প্রথমে যখন দেখেছি যতগুলো দোকানে তুমি আমাকে নিয়ে গেছো, আমি প্রথম দিনই আমার এটাই সব থেকে পছন্দ হয়েছিল। আর আমি জানি তুমি এটাই সিলেক্ট করেছিলে।
আমি হ্যাঁ, আমিও মানে এটা অন্যরকম লাগছিল কালারটা দেখতে, ব্যাটারি স্কুটি
আমি খুব
তোমাকে খুব মানাচ্ছেও।
thank you. এবার চালানোটা শিখিয়ে দাও।
চালানো তো নিজের স্কুটিতে চাপলেই চালানো শিখে যাবে।
তাই চলো এখনই চালিয়ে আসি।
একদম। হ্যাঁ, একটু রাত হয়েছে, যাওয়া যায়, বাট সবাই ঘুমিয়ে পড়েছে, মা আবার তালা খুলবে না। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর পরের দিন, তো আমি এটা তোমাকে হ্যান্ড ওভার করছি, ঠিক আছে? Are you happy?
হুম,
যাও, আজকের থেকে আমার বাইক আর তোমার স্কুটি। ওকে, তুমি বাইকের উপর বসে থাকো, আমি ঘরে চলে গেলাম।
ঠিক
Tata, good night friends.
আমি এখানেই ঘুমিয়ে।
<laughs>